ওজন।
আজকে এখানে আসলেন?
আমরা
চড়িলাম ফরেস্ট রেঞ্জ অফিসে কেন এসেছেন?
আমরা একত্রিশে মার্চ আমরা লাস্ট রিনিউয়াল গেছে দুই হাজার চব্বিশের আর তেইশের চব্বিশে এক তারিখ এপ্রিল এক তারিখ আমরা রিনিউয়াল দিব। আমরা কাগজপত্র সব জমা দিছি, অ্যাপ্লাই করছি, এক তারিখ অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই আমরা কাছে মেসেজ আছে।
কবে জমা দিছে?
তারপর ইয়ে স্যারের কাছে গেলে স্যারে ক হ্যাঁ যাইব যাইব। আরেকদিন গেছি, গেছি পরে ক বাহাত্তর ঘন্টার মধ্যে আইব। বাহাত্তর ঘন্টা বোধ হয় আজকে হয়ে আছে গা আরো বাহাত্তর ঘন্টা দিব স্যার।
কোন স্যারে কইছে এটা? আচ্ছা,
তারপর কাছে নোটিশ লাগাই দিছি, আমরা নোটিশ দেখে আইবেন।
হুম,
নোটিশ নোটিশ নোটিশের ভিতরে দিছে প্রতি শুক্রবার তিনটার থেকে চারটার সময় না স্যারের লগে দেখা করতাম।
পেট্রোল দিব, কেরিং লাইসেন্স।
তা আমরা এখন কি করে খামো? আমার গাড়ির ভিতরে লেবার আছে, আমরা গাড়ি স্টুডেন্ট আছে, ড্রাইভার আছে, রাজমিস্ত্রি লইয়া বলে তো পরিবার।
কতজন এমন শ্রমিক আছেন আপনারা আনুমানিক?
পঞ্চাশ ষাট আরো
পঞ্চাশ ষাট জন হইব।
পঞ্চাশ ষাট জন।
বেশি
কোন গাড়ির থেকে তারা তিরিশ হাজার টাকা করে নিছে এবং টাকা কাগজ দিছে না?
পিআর জিরো সেভেন ষোলো তেতাল্লিশ গাড়ির নাম্বার, দুইটা গাড়ি।
কয়টা গাড়ির থেকে নিছে? কাগজ দিছে না কোনো?
কাগজ দিছে না।
না না, কাগজ দিছে না।
কোন ফরেস্ট অফিস নিছে এটা?
এই এই চইলাম ফরেস্ট অফিস।
সরিলাম সিপাহীজলাতে।
কি চাইতেছেন আপনারা এখন?
আমরা চাই সুস্থ চাই, আমরা ক্যারিং লাইসেন্স চাই।
আমরা আজকে
ওই টাকাটা ফিরে দিতেন।
আমরা ওই টাকাটা ফিরে যাইতে
আমরা গরিব মানুষ, আমরা পনেরো হাজার করে রোজগার করতে গাম ছুটতে জায়গা, আমরা সংসার আছে, গাড়ি টিপ দিতে পারে না, এক মাস পাকা বই রয়েছে গাড়ি, উসলমেন আছে, বন্ধন আছে, আমরা আর বন্ধনও চালাইতে পারে না।
ইনস্টলমেন্ট আছে
আমরা কি ফাঁসি খাইয়া মারা যাইতাম না কিতা? হ্যাঁ, আমরা তো পেট আছে, সংসার আছে, চলতে লাগবো তো। ওই আমরা ক্যারিং লাইসেন্স দাও, ক্যারিং লাইসেন্স দেয় না, আবার আবার গিয়া স্যার ধরে গাটে গিয়া ধরে ফাইন করে, এটা কোন সিস্টেম? তাহলে ফাইনের কাগজ দাও, ফাইনের কাগজ দিস না। আজকে তিরিশ ষাট হাজার টাকা মতন করে আনছে, গাড়ির টাকা ওই আড়াই করে আনছে। তো ওই আমরা টাকা চড়লাম ফরেস্ট অফিস থেকে আনছে,
কে কে আনছে এই ফরেস্ট অফিস থেকে
মানে যারা যারা আনছে তারা চিনেননি?
কাগজ দিছে না
কি নাম তারা?
না চিনে না তো। পেট্রোল পেট্রোল পার্টি স্টাফ আছে
Patrolling staff.
আজকেই?
আজকে সকালে।
এখন আপনাদের সর্বশেষ আপনাদের মানে কি দাবি?
আমরা
আমরা দাবি ক্যারিং লাইসেন্স দাও, আমরা বাইতাল কাটুম, আমরা বাইতাল কাটুম, আমরা রাজি আছে।
বাচ্চাল দাও, জিবি টিভি দাও।
আমরা তো না দিলে আমরা আজকে আমরা
না দিলে যদি আজকে না,
আন্দোলন করো।
আন্দোলন করুম, আজকে যাইতামই না এন থেকে। আমরা সাকসেস দেবো আজকে, দিব না দিব না কিতা আমরা ফাইনাল কথা দিতে লাগবো। আমরা কি বারে বারে আইতাম নি এখানে? হ্যাঁ, আজকাল দশ বারো বার আসি, আমরা কি পুতুলের খেলা পাইছি না কিতা? অফিসে তো অনলাইনের, অনলাইনে তো একদিনে হয়ে যায়, এটা তো কালকা পরশু এমনি ঘুরতে ঘুরতে এতদিন লাগেনি।
তাহলে এক মার্চের থেকে আজকে পর্যন্ত আপনারা ঘুরতেছেন।
ও আজকে বারো তারিখ হয়ে গেছে, দিছে না এখনো
বারো তারিখ
আজ বারো তারিখ, আজ বারো দিন হয়ে গেছে।
কাগজ।
কাগজ নম্বর।
আমরা অভিযোগ জানাইছি, তারা গাড়ি এসে আমরা গাড়ি যখন কাজ করেছেন, আমরা যে গভর্নমেন্ট মেমো চান, আমরার উপরে হাত তুলতে চাইতেছে।
কে কে?
এই যে ফরেস্ট অফিসের তাই কি হন আমি জানি না, রেঞ্জার বাবু হাত তুলতে চাইতেছে।
রেঞ্জার, রেঞ্জার, তাই রেঞ্জার কেন?
কি নাম তাই? কি নাম?
এটা আপনাদের কাছে প্রমাণ থাকবে, এবার আপনারাই বিচার করেন।
না না, কেন আর তুলতে চাইছেন? আপনাদের অভিযোগ কি?
আমরা আমরা কেরিং লাইসেন্স
আজকে
আজকে সকালে কত টাকা নিছে?
চাইছি আজকে, দাঁড়া,
আজকে সকালে যে টাকা আনছে যে তারা কোনো মেমো দিছে না। এই
কত
আমরা কেরিং লাইসেন্স,
এই কথা কোনে প্রতি চাইতে গেছে
টাকা আনছে?
হ্যাঁ
কত টাকা আনছে আজকে?
পঞ্চাশ হাজার টাকার মতো আনছে দুইটা গাড়ি দিয়া, কোনো কাগজ দিছে না।
কাগজ না দিয়া
এই কথা কোনে পরে আমরা হাত তুলনায় অবস্থা করেছে ঋষি
মানে আপনারা রিচিট চাইতেছিলেন?
হ্যাঁ আমরা রিসিট চাইতেছি।
চাইছি,
কি কি কয়?
তারা বলে আজকে গেছিও না কই
হ্যাঁ আজকে তারা গাড়িটা
তারা না করে।
না করে।
বাইরেছে না, কালকে কাজ করছে। আমি কইছি যে আপনারা যে গাড়ি যদি কাজ করে দেন, গভর্নমেন্ট তো মেমো মেমো লাগে, আপনারা তো মেমো নিশ্চয়ই গভর্নমেন্টের মেমো দিয়ে তো কাজ করাইছেন, কাজটা করলে তো মেমো তো গভর্নমেন্টের জমা দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, কালকে কাজ করছেন, গাড়ি তো বেরিয়ে গেছে গা আজকে অফিসে, তাহলে নিশ্চয়ই আপনারা মেমো আনছেন, মেমোটা দেখান। ওই কথা কনে ওই কি জানি রেঞ্জার বাবু আমার উপরে হাত তুলতে চাইছে।
রেঞ্জার
তাই নামটা জানেন নাকি?
নাম।
নামটা তো আমরা জানি না,
আউটডেসে আছে, আউটডেসে ডক্টর বিজয় সিং,
বিজয় শীল।
বিজয় সিং।
ডক্টর বিজয় শীল, শীল ডক্টর বিজয় শীল নাম।
হ্যাঁ।